আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব লাউ পাতায় ছোট মাছের পাতুরি। অসম্ভব টেস্টি এবং মজাদার হয়, আর এভাবে রান্না করলে আঙুল চেটে পুটে খাবে সবাই। খুবই সহজভাবে আজকের এই লাউ পাতায় ছোট মাছের পাতুরিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা এখনও এই ছোট মাছের পাতুরি ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, সকলে ভীষণ পছন্দ করবে। রান্নার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ছোট মাছের মাথা আমি কখনোই ফেলি না, শুধুমাত্র পেটের ময়লাটা ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে যারা মাথা রাখতে চান না তারা ছোট মাছের মাথাটা কেটে বাদ দিতে পারেন, এটা যার যার পছন্দ। এখন এই মাছের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, আর এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। চাইলে এখানে একটু পেঁয়াজ বেটেও দেওয়া যায়, আমি পেঁয়াজটা কুচি করেই দিচ্ছি। এখন দিয়ে দেব রসুন বাটা। এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি রসুন বাটা। আর এখানে নিয়েছি সরিষা বাটা। সরিষার সাথে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ হবে সরিষা বাটা। আর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখানে আমি কোনো জিরা ব্যবহার করছি না, চাইলে এখানে জিরা ব্যবহার করা যাবে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ। একটু ঝাল ঝাল করে রান্না করব সেভাবে মরিচটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব তেল। তেলটা এখানে আমি দুই টেবিল চামচ মতো নিয়েছি। এখন মশলার সাথে মাছটা সুন্দর করে মেখে নেব। আমি এখানে রেগুলার রান্নার তেল দিয়েছি, চাইলে এই রান্নাটা সরিষার তেল দিয়েও করা যাবে। উল্টাপাল্টা করে দিয়ে আমি মাছটা মশলার সাথে মেখে নিয়েছি। এখন এই মাছ আমি বিশ মিনিট মতো রেস্টে রেখে দেব, এতে করে মশলা মিশে যাবে মাছের সাথে সুন্দর করে, আর মাছটা খেতেও টেস্টি হবে। এখানে আমি আট নয়টা লাউ পাতা নিয়েছি, একদম ফ্রেশ কচি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই লাউ পাতার আঁশটা এভাবে টেনে ফেলে দিতে হবে, এটা না ফেললেও হয়। পাতাগুলো অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে যেন ধুলোবালি না থাকে। আর অবশ্যই এখানে কচি নরম পাতা নিতে হবে, তাহলে পাতুরিটা খেতে ভালো লাগবে। প্যানে এখন লাউ পাতাগুলো আমি বিছিয়ে নেব। প্রথমে আমি চারটা পাতা দিয়ে দেব। এই পাতার উপরেই মাছটা বসাবো, যার কারণে মাছটা যেন সুন্দর মতো কভার করা যায় সেভাবে বিছিয়ে দিলাম। এদিকে মাছটা আমি বিশ মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। মাছের মধ্যে মশলা ভালোভাবে মিশে গিয়েছে। এখন এই মশলায় মেখে রাখা মাছ লাউ পাতার ঠিক মাছ বরাবর দিয়ে দেব। ছোট মাছের এই পাতুরিটাও অনেকভাবেই করা যায়। সব মাছ একবারে দিয়েই পাতুরিটা করছি, চাইলে এই মাছটা পাতার ভিতরে দিয়ে ছোট ছোট পুটুলি বেঁধেও পাতুরিটা করা যায়। তো এক একটার এক এক রকমের স্বাদ হয়। আজকে যেভাবে করছি এভাবে করলেও খুবই টেস্টি হবে। সম্পূর্ণ মাছ আমি দিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে আরও কিছু লাউ পাতা দিয়ে দেব। আমি এখানে টোটাল নয়টা লাউ পাতা নিয়েছি মাছটাকে সম্পূর্ণ কভার করার জন্য।
সব পাতাগুলো দিয়ে কভার করে নিয়েছি মাছটা। এখন এই মাছে আমি কিছুটা পানি দিয়ে দেব। একদম তলাতে যে পাতাগুলো দিয়েছি সেই পাতাটা একটু উল্টে এভাবে অল্প করে পানি দিয়ে দিতে হবে, কারণ রান্না করার সময় যদি পানি না থাকে তাহলে কিন্তু পাতাগুলো পুড়ে কালো হয়ে যাবে। একটু পানি দিয়ে দিলে পাতাগুলো আর পুড়বে না, আর এই পানিতে লাউ পাতা এবং মাছ সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন অল্প আঁচে আমি মাছের পাতুরিটা রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। পাতাগুলো বেশ নরম হয়ে গিয়েছে আর আস্তে আস্তে করে পানি ছাড়তেও শুরু করেছে। এটা কিন্তু উল্টাবো না, যে অবস্থায় রেখেছি এই অবস্থায় অল্প আঁচে রান্না করে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে রান্না করে নেব, এতে করে পাতা এবং মাছ সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি অল্প আঁচে। প্যানের তলাতে মাছ এবং লাউ পাতা যাতে লেগে না যায় তার কারণে এভাবে প্যানটা ধরে একটু ঝাঁকিয়ে দিতে হবে। মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে আর লাউ পাতাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন লাউ পাতার উপরে মশলাটা এভাবে একটু উঠিয়ে দিলাম যাতে লাউ পাতার সাথে মশলাটা সুন্দরভাবে মিশে যায়। আবারও ঢেকে দেব। চুলার আঁচ কিন্তু অবশ্যই অল্প রাখতে হবে, তা না হলে এটা পুড়ে যাবে। আরও পাঁচ ছ মিনিট আমি ঢেকে দিয়েছিলাম। লাউ পাতায় ছোট মাছের পাতুরি রান্না করা হয়ে গিয়েছে। পাতাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, সাথে মাছগুলোও সেদ্ধ হয়েছে আর তেলটাও উঠে এসেছে ভালো মতো। ছোট মাছের পাতুরি রান্না করা কমপ্লিট। এখন এটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। মাছের পাতুরিটা একটা প্লেটের উপর নামিয়ে নিলাম। লাউ পাতাটা একেবারে নরম হয়ে গিয়েছে, সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে লাউ পাতা, আর মাছগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তেলটা ভেসে উঠে মশলাটা মাছের সাথে একদম মাখো মাখো হয়ে গিয়েছে আর অসম্ভব টেস্টি হয়েছে এই মাছের পাতুরিটা। যারা এখনও লাউ পাতায় এই ছোট মাছের পাতুরি এভাবে ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে। ছোট মাছের এই পাতুরিটা সাদা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ। এভাবে বানালে সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নেবে। আশা করছি আজকের ছোট মাছের পাতুরি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।